আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তায়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। আনা আতি অর্থ আমি দেব, আরবিতে হবে আনা আতি, বাংলা অর্থ আমি দেব। মাফি সোপ অর্থ দেখো না, আরবিতে হবে মাফি সোপ, বাংলা অর্থ দেখো না। ইনতা সোপ অর্থ তুমি দেখো, আরবিতে হবে ইনতা সোপ, বাংলা অর্থ তুমি দেখো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তায়েব অর্থ ঠিক আছে, আনা আতি অর্থ আমি দিব, মাফি সোপ অর্থ দেখো না, ইনতা সোপ অর্থ তুমি দেখো। হাদা রাতিব অর্থ এটা বেতন, আরবিতে হবে হাদা রাতিব, বাংলা অর্থ এটা বেতন। জিব অর্থ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা রাতিব অর্থ এটা বেতন, জিব অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। আনা আবগা অর্থ আমার লাগবে, আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। জিয়াদা রাতিব অর্থ বেশি বেতন, আরবিতে হবে জিয়াদা রাতিব, বাংলা অর্থ বেশি বেতন। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা আবগা অর্থ আমার লাগবে, জিয়াদা রাতিব অর্থ বেশি বেতন, জিয়াদা অর্থ বেশি, আবগা অর্থ লাগবে। শোফ হাদা অর্থ দেখো এটা, আরবিতে হবে শোফ হাদা, বাংলা অর্থ দেখো এটা। সয়া ফুলুস অর্থ অল্প টাকা, আরবিতে হবে সয়া ফুলুস, বাংলা অর্থ অল্প টাকা। হাদা আনা ফায়দা অর্থ এটা আমার লাভ, আরবিতে হবে হাদা আনা ফায়দা, বাংলা অর্থ এটা আমার লাভ। মাফি ফায়দা অর্থ লাভ হয় না, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ হয় না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুভ হাদা অর্থ দেখো এটা, সয়া ফুলুস অর্থ অল্প টাকা, হাদা আনা ফায়দা অর্থ এটা আমার লাভ, মাফি ফায়দা অর্থ লাভ হয় না।
শুভ হেনা অর্থ এখানে দেখো। আরবিতে হবে শুভ হেনা, বাংলা অর্থ এখানে দেখো। মাফি সুগল জিয়াদা অর্থ বেশি কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল জিয়াদা, বাংলা অর্থ বেশি কাজ নাই। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুভ হেনা অর্থ এখানে দেখো। মাফি সুগল জিয়াদা অর্থ বেশি কাজ নাই। জিয়াদা অর্থ বেশি, হেনা অর্থ এখানে। জিয়াদা সুগল অর্থ বেশি কাজ। আরবিতে হবে জিয়াদা সুগল, বাংলা অর্থ বেশি কাজ। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ করি। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সব সময় কাজ করি। বাররা সুগল অর্থ বাহিরে কাজ করি। আরবিতে হবে বাররা সুগল, বাংলা অর্থ বাইরে কাজ করি। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা সুগল অর্থ বেশি কাজ। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ করি। বাররা সুগল অর্থ বাইরে কাজ করি। আনা অর্থ আমি। সাজার রাকিব ময়া অর্থ আমি গাছে পানি দেই। আরবিতে হবে সাজার রাকিব ময়া, বাংলা অর্থ আমি গাছে পানি দেই। মক্তব সুগল অর্থ অফিসে কাজ করি। আরবিতে হবে মক্তব সুগল, বাংলা অর্থ অফিসে কাজ করি। বেদ সুগল অর্থ বাসায় কাজ করি। আরবিতে হবে বেদ সুগল, বাংলা অর্থ বাসায় কাজ করি। মক্তব অর্থ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাজার রাকিব ময়া অর্থ আমি গাছে পানি দেই। মক্তব সুগল অর্থ অফিসে কাজ করি। বেদ সুগল অর্থ বাসায় কাজ করি। মক্তব অর্থ অফিস। আনা কুল্লু সুগল অর্থ আমি সব কাজ করি। আরবিতে হবে আনা কুল্লু সুগল, বাংলা অর্থ আমি সব কাজ করি। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সুগল অর্থ কাজ করা, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ করা। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা কুল্লু সুগল অর্থ আমি সব কাজ করি। কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ করা, আনা অর্থ আমি। মায় আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মায় আবগা, বাংলা অর্থ লাগবে না। ইনতা সুগল অর্থ তোমার কাজ। আরবিতে হবে ইনতা সুগল, বাংলা অর্থ তোমার কাজ। আনারো অর্থ আমি যাব। আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাব।
ইনতারো অর্থ তুমি যাবে। আরবিতে হবে ইনতারো, বাংলা অর্থ তুমি যাবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মায় আবগা অর্থ লাগবে না। ইনতা সুগল অর্থ তোমার কাজ। আনারো অর্থ আমি যাব। ইনতারো অর্থ তুমি যাবে। লেশ জালান অর্থ কেন রাগান্বিত। আরবিতে হবে লেশ জালান, বাংলা অর্থ কেন রাগান্বিত। হেনা সুগল অর্থ এখানে কাজ করো। আরবিতে হবে হেনা সুগল, বাংলা অর্থ এখানে কাজ করো। আনা আতিক অর্থ আমি দেব। আরবিতে হবে আনা আতিক, বাংলা অর্থ আমি দেব। রাতিব জিয়াদা অর্থ বেতন বাড়িয়ে। আরবিতে হবে রাতিব জিয়াদা, বাংলা অর্থ বেতন বাড়িয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেজ চালান অর্থ কেন রাগান্বিত। হেনা সুগল অর্থ এখানে কাজ করো। আনা আতিক অর্থ আমি দেব। রাতিব জিয়াদা অর্থ বেতন বাড়িয়ে। মুদির আনা আজি অর্থ বস আমি আসবো। আরবিতে হবে মুদির আনাইজি, বাংলা অর্থ বস আমি আসবো। আইওয়া আতাল অর্থ হ্যাঁ আসো। আরবিতে হবে আইওয়া তাল, বাংলা অর্থ হ্যাঁ আসো। বাকি ফুলুজিব অর্থ বাকি টাকা দিন। আরবিতে হবে বাকি ফুলুজিব, বাংলা অর্থ বাকি টাকা দিন। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মুদির আনাইজি অর্থ বস আমি আসবো। আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। বাকি ফুলুজিব অর্থ বাকি টাকা দিন। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মায়াতিক অর্থ দেয়নি। আরবিতে হবে মায়াতিক, বাংলা অর্থ দেয়নি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা অর্থ আমি, মায়াতিক অর্থ দেয়নি, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি। ইনতা আতিক অর্থ তুমি দিয়েছ। আরবিতে হবে ইনতা আতিক, বাংলা অর্থ তুমি দিয়েছ। তালাতা আলফ অর্থ 3000। আরবিতে হবে তালাতা আলফ, বাংলা অর্থ 3000। ইত্তেফাক অর্থ চুক্তি করা। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি করা। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা আতিক অর্থ তুমি দিয়েছ। তালাতা আলফ অর্থ 3000। ইত্তেফাক অর্থ চুক্তি করা। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে।
ওয়েন বাকি ফুলুস অর্থ কোথায় বাকি টাকা। আরবিতে হবে ওয়েন বাকি ফুলুস, বাংলা অর্থ কোথায় বাকি টাকা। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়েন বাগি ফুলুস অর্থ কোথায় বাকি টাকা। ওয়েন অর্থ কোথায়, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। আনা ইত্তেছাল অর্থ আমি ফোন করি। আরবিতে হবে আনা ইত্তেছাল, বাংলা অর্থ আমি ফোন করি। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মাফি সোপ অর্থ দেখো না, আরবিতে হবে মাফি সোপ, বাংলা অর্থ দেখো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা ইত্তেছাল অর্থ আমি ফোন করি। আলাতুল অর্থ সব সময়, জাওয়াল অর্থ মোবাইল, মাফি সোপ অর্থ দেখো না।